বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন vastu sastra এর বিশেষ জ্ঞানের অধিকারী। তিনি সময় সময় ধর্মরাজ যুধিষ্ঠিরকে vastu sastra এর জ্ঞান প্রদান করতেন। এই জ্ঞান সম্পূর্ণ মানবজাতি কল্যাণের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। শ্রীকৃষ্ণ এমন তিন ধরনের উদ্ভিদের কথা বলেছেন যা গৃহের আশেপাশে থাকলে সেই গৃহে সর্বদা দুঃখ দারিদ্রতা লেগেই থাকে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এই তিন প্রকারের উদ্ভিদ যদি কারো ঘরের সামনে থাকে তাহলে সেই ঘরে বসবাসকারী ব্যক্তির কখনোই উন্নতি হয় না। সেই ব্যক্তিকে জীবনে কেবল পরাজিত হতে হয়। বন্ধুরা, vastu sastra অনুসারে উদ্ভিদ আমাদের চারপাশের সৌন্দর্য বৃদ্ধি করে এবং আমাদের পরিবেশকে শুদ্ধ রাখে। উদ্ভিদ ইতিবাচক শক্তি সঞ্চার করে, যা আমাদের জীবনে অত্যন্ত প্রয়োজনীয়। উদ্ভিদ নেতিবাচক শক্তি শুষে নেয় এবং পরিবেশে ইতিবাচক শক্তি ছড়িয়ে দেয়। শ্রীকৃষ্ণ বলেন, গৃহের সামনে শুভ উদ্ভিদের চারা রোপণ করলে সেই গৃহে উন্নতি হয় এবং অনেক প্রকারের vastu দোষের থেকেও মুক্তি পাওয়া যায়। বাড়ির সামনে থাকা উদ্ভিদ দেবতাদের মতো আমাদের রক্ষা করে। এই কারণে আমাদের পুরাণে ও vastu sastra এ কিছু শুভ উদ্ভিদের চারা রোপণ করার কথা বলা হয়েছে। তাই শ্রীকৃষ্ণ বলেছেন, গৃহের সামনে কোন কোন উদ্ভিদের চারা রোপণ করা উচিত আর কোন কোন উদ্ভিদ গৃহের সামনে থাকা উচিত নয়। তাই বন্ধুরা, ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক করে নিজের আপনজনদের সাথে শেয়ার করুন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয় এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। vastu sastra এ যেমন কিছু উদ্ভিদকে খুবই শুভ বলা হয়েছে, ঠিক তেমনি কিছু অশুভ উদ্ভিদের বর্ণনার কথাও বলা হয়েছে। যে উদ্ভিদগুলি গৃহের সীমানায় থাকা খুবই অশুভ বলে মনে করা হয়, এই উদ্ভিদগুলি গৃহের সামনে থাকলে জীবনে দুঃখ, দারিদ্রতা এবং সংসারে অশান্তি লেগেই থাকে। এই উদ্ভিদগুলি বাড়ির সীমানায় থাকলে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হয়, শত্রু বৃদ্ধি পায়, সেই ব্যক্তিকে নিজের মান সম্মান পর্যন্ত হারাতে হয় যারা গৃহের সামনে এই উদ্ভিদগুলি লাগায়। যদি আপনারা কেউ জেনে কিংবা না জেনে বাড়ির সামনে বা বাড়ির ভিতরে এই ধরনের উদ্ভিদ লাগিয়ে থাকেন, তাহলে দেরি না করে দ্রুত সরিয়ে ফেলুন। তাহলে এবার জেনে নেওয়া যাক আমাদের গৃহে কোন উদ্ভিদগুলো লাগানো উচিত আর কোন উদ্ভিদগুলো লাগানো উচিত নয়। নাম্বার 1, নিম গাছ। পদ্মপুরাণ অনুসারে নিম গাছ লাগালে সূর্যদেব প্রসন্ন হন।
শাস্ত্র মতে নিম গাছ মানুষের আয়ু বৃদ্ধি করে। ঘরের আঙ্গিনায় বা সামনে নিম গাছ লাগালে বিভিন্ন প্রকার রোগ থেকে মুক্তি পাওয়া যায়। নিম গাছের পাতা মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। এই কারণে ma laxmi নিম গাছের সামনে বসবাস করেন। তাই গৃহের সামনে নিম গাছ রোপণ করলে ধন সম্পদের বৃদ্ধি হয়। নাম্বার 2, বেল গাছ। পদ্মপুরাণ অনুসারে বেল গাছে শিব ঠাকুর বাস করেন। তাই গোলাপ গাছের পাশে বেল গাছ লাগালে শিব ঠাকুর ও মাতা পার্বতীর আশীর্বাদ পাওয়া যায়। এমন ঘরে কোনোদিনও দুঃখ দারিদ্রতা আসে না, কারোর অকাল মৃত্যু হয় না এবং সেই ঘরে স্ত্রী বিধবা হয় না। নাম্বার 3, অশ্বত্থ গাছ। যে কোনো জলাশয়ের সামনে অশ্বত্থ গাছ রোপণ করা ব্যক্তি শতযজ্ঞের সমান পুণ্য অর্জন করে। অশ্বত্থ গাছের পাতা যখন জলাশয়ের উপরে পড়ে তখন পিতৃপুরুষের আত্মা তৃপ্তি লাভ করে। এতে সকল প্রকার পিতৃদোষ সমাপ্ত হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি নিয়মিত স্নান করে অশ্বত্থ গাছ স্পর্শ করে সে সকল প্রকার পাপ থেকে মুক্ত হয় এবং জীবনে কখনো পরাজিত হয় না। নিয়মিত অশ্বত্থ গাছ স্পর্শ করলে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ হয়, আর অশ্বত্থ গাছকে প্রদক্ষিণ করলে আয়ু বৃদ্ধি পায়। অশ্বত্থ গাছের মূলে শ্রী বিষ্ণু, কান্দে মহাদেব এবং অগ্রভাগে ব্রহ্মা বিরাজ করেন। সোমবতী অমাবস্যার দিন অশ্বত্থ গাছকে প্রণাম করলে হাজার গোদানের সমান পুণ্য লাভ হয়। এই সংসারে অশ্বত্থ গাছের থেকে শ্রেষ্ঠ কোনো গাছ হয় না। স্বয়ং শ্রীহরি এই উদ্ভিদ রূপে পৃথিবীতে বিরাজ করেন। শাস্ত্রে এই গাছকে আঘাত করা কিংবা এই গাছের ডাল ভাঙাকে মহাপাপ বলে গণ্য করা হয়েছে। এই পাপ করলে ব্যক্তিকে এক কল্প নরকে থাকতে হয়, আর যে এই গাছকে গোড়া থেকে উপড়ে ফেলে তার নরক থেকে কোনোদিনই উদ্ধার হয় না। নাম্বার 4, আমলা গাছ। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমলা গাছের ফল সকল লোকে প্রসিদ্ধি এবং পরম পবিত্র ফল। আমলা গাছ লাগালে নারী ও পুরুষ জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পেয়ে যায়। এই পবিত্র ফল ভগবান শ্রী বিষ্ণুর অত্যন্ত প্রিয়। এই ফল নিয়মিত খেলে সকল পাপ থেকে মুক্তি পাওয়া যায়। আমলা খেলে আয়ু বৃদ্ধি হয়, আমলার জল খেলে রোগের নাশ হয়, আর আমলার জল দিয়ে স্নান করলে দারিদ্রতা দূর হয়, আর জীবনের সকল প্রকার ঐশ্বর্য লাভ করা যায়। যে গৃহে আমলার গাছ থাকে সেই গৃহে ভূত প্রেত তথা অশুভ শক্তি কখনো প্রবেশ করে না। একাদশীর দিন আমলা খেলে সকল তীর্থ ভ্রমণের সমান পুণ্য লাভ হয়। চুলে নিয়মিত আমলা লাগালে ব্যক্তি পুনরায় মৃত্যুলোকে জন্মগ্রহণ করে না। যে গৃহের সামনে আমলা গাছ থাকে সেই গৃহে সাক্ষাৎ শ্রীহরি, নারায়ণ ও ma laxmi বিরাজ করেন। নাম্বার 5, অশোক গাছ। পদ্মপুরাণ অনুসারে অশোক গাছে অপ্সরারা বাস করেন।
এই উদ্ভিদ সকল শোকের নাশ করে এবং নেতিবাচক শক্তিকে দূর করে। এই উদ্ভিদ গৃহের সামনে লাগালে গৃহে সর্বদা সুখ শান্তি বিরাজ করে। অশোক গাছ শীতলতাও প্রদান করে। ma laxmi যখন দেবী সীতারূপে অবতার গ্রহণ করেছিলেন, তখন রাবণ দ্বারা অপহরণ করার পর তিনি অশোক বাটিকায় বাস করতেন। অশোক গাছ দেবী সীতাকে অনেক সাহায্য করেছিলেন। তাই দেবী সীতা অশোক গাছকে এই বরদান দিয়েছিলেন যে যে এই স্থানে অশোক গাছ থাকবে সেই স্থানে দেবী সীতা সর্বদা বিরাজ করবেন। নাম্বার 6, পাকুড় গাছ। পদ্মপুরাণ অনুসারে প্রত্যেক মানুষের পাকুড় গাছ অবশ্যই লাগানো উচিত। এই উদ্ভিদ লাগালে শতযজ্ঞের সমান পুণ্য লাভ হয়। শাস্ত্রমতে কলিযুগে মানুষ যজ্ঞ করতে পারে না, তাই তাদের প্রত্যেকের উচিত একটি করে পাকুড় গাছ লাগানো। নাম্বার 7, জাম গাছ। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যদি কোনো ব্যক্তি কন্যা সন্তান প্রাপ্তির ইচ্ছা রাখেন তাহলে সেই ব্যক্তিকে জাম গাছ অবশ্যই লাগানো উচিত। পদ্মপুরাণ অনুসারে যে ব্যক্তির ঘরের সামনে জাম গাছ থাকে সেই ঘরে রূপবতী ও গুণবতী কন্যা জন্মগ্রহণ করে, সে বংশের নাম উজ্জ্বল করে। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক কোন গাছগুলি গৃহের সামনে লাগানো একদমই উচিত নয়। ব্যক্তিকে কখনোই নিজের বাড়ির সামনে তাল গাছ লাগানো উচিত নয়। তাল গাছ সন্তানের ভাগ্য বিনাশ করে। যেই গৃহের সামনে তাল গাছ থাকে সেই গৃহে বংশদূতদের কখনো উন্নতি হয় না। এছাড়াও ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেন, ব্যক্তিকে কখনোই নিজের বাড়ির সামনে আমড়া এবং তেঁতুল গাছ লাগানো উচিত নয়। আমড়া গাছে ভূত প্রেতেরা বাস করে। যে ব্যক্তি নিজের বাড়ির সামনে আমড়া গাছ বা তেঁতুল গাছ লাগায় তার জীবনে অশুভ শক্তি বিরাজ করে। এই গাছের নিচে বসে কখনো পূজা পাঠ করা উচিত নয়। তাই বাড়ির সামনে বা বাড়ির ভিতরে এই ৩টি গাছ কখনোই লাগানো উচিত নয়। যদি অজান্তে লাগিয়ে ফেলেন তাহলে দ্রুত সরিয়ে ফেলুন। আর আগের থেকে যদি আপনার বাড়িতে থাকে তাহলে এই গাছ কাটার কোনো দরকার নেই।